ভর্তির ফি কমানোর দাবিতে উত্তাল হলো গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। সোমবার বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে তালা মেরে বিক্ষোভে সামিল হলো একাধিক ছাত্রছাত্রী। অভিযোগ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অতিরিক্ত ফি নিচ্ছে। এই বিষয়ে বারবার প্রশাসনের কাছে অভিযোগ জানানো হলেও বাস্তবিক কোনো পদক্ষেপ করা হয়নি, বরং শুধু আশ্বাস দেওয়া হয়েছে বলে দাবি পড়ুয়াদের। পড়ুয়াদের অভিযোগ, আন্দোলন ভাঙতে থ্রেট কালচারে আশ্রয় নিচ্ছে কর্তৃপক্ষ। বহিরাগতদের ডেকে হামলা চালানোর অভিযোগ, মারধর করা হয় ছাত্রছাত্রীদের। তার প্রতিবাদে চলে দীর্ঘক্ষণ পথ অবরোধ। ঘটনাস্থলে ইংরেজবাজার থানার পুলিশ।
আমরা দ্বিতীয় সেমিস্টারের স্টুডেন্ট গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের। তো আমাদের সেমিস্টারের ফিস বৃদ্ধি করা হয়েছে, তার প্রতিবাদে আমরা শান্তিপূর্ণভাবে ইউনিভার্সিটির গেটে ধর্ণা দেই। তো সেখানে বাইরের দুষ্কৃতীরা আমাদের হচ্ছে বান্ধবী, আমাদের বন্ধুদের উপর হাত চালিয়েছে, চালিয়ে গেট ভেঙে ভিতরে ঢুকেছে। এর প্রতিবাদে আমরা রাস্তায় এসে বসেছি।
তোমরা রাস্তা অবরোধ করে রাখবে, এটা এনএইচ অবরোধ করেছো?
হ্যাঁ, করেছি, এবং এটা আমাদের নিজেদের হোশে থেকেই করেছি।
কতক্ষণ চলবে অবরোধ?
অবরোধ হচ্ছে অনির্দিষ্টকালের জন্য, যতক্ষণ না আমাদের দাবি মানা না হয় তত।
आप लोग रास्ता अवरोध छोड़ो, रास्ता अवरोध क्यों किया?
बहिरागत दुष्कृतिकारी ने हमारी जो शांतिपूर्ण आंदोलन था उसमें हमला किया, बहुत लड़कियों को, लड़का को चोट पहुंचाया। इसकी प्रतिवाद में हम इस रोड को ब्लॉक किया और आंदोलन जारी रखा।
एनएच बंद किया?
हाँ, क्योंकि पुलिस एकदम नीरव दर्शक था, किसी को नहीं पकड़ा, किसी को नहीं गिरफ्तार किया। हम इस नीरव दर्शक भूमिका की नाते हम इस रोड को ब्लॉक किया।
आपका नाम?
मेरा नाम तापस मंडल है, मैं राष्ट्र विज्ञान विभाग की सेकेंड सेमेस्टर की छात्र हूँ।
गौड़बंग यूनिवर्सिटी का?
हाँ, गौड़बंग यूनिवर्सिटी का।
আমরা যখন ভর্তি হই তার আগে যদি বলি একটা একের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কতটা ছলচাতুরি করেছে, আমাদের যখন অ্যাডমিশনের যখন যে নোটিফিকেশান দেওয়া হয় তখন কিন্তু ভর্তি ফি ছিল, ধার্য করা ছিল 2300 টাকা। কিন্তু আমরা যেদিন আমাদের অন্য অন্য ইউনিভার্সিটি থেকে মেরিট লিস্ট নাম কেটে গেল, যেদিন এই রাত, আজকে রাত সকালে মেরিট লিস্ট হবে, কালকে রাত্রে নোটিফিকেশন দিল যে 4500 920 টাকা তোমাকে অ্যাডমিশন দিতে হবে। আমরা সেই হিসাবে অ্যাডমিশন নিলাম। তারপর আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে প্রায় 2 মাস আগে জানিয়েছিলাম যে আমাদের এই জিনিসটা বেশি হয়ে যাচ্ছে, তো আমাদের কমিয়ে দেওয়া হোক। তো তিনি আমাদেরকে যেটা আশ্বাস দিলেন যে আমরা তোমাদের সঙ্গে, ছাত্রদের সঙ্গে সুষ্ঠুভাবে আলোচনা করে সে সমস্যার সমাধানটা করে দেবো। কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্বৈরাচারের মতো আমাদের সাথে কোনো আলোচনা ছাড়াই নিজেরাই করে দিয়েছে, একটা ভর্তি ফি ধার্য করে দিয়েছে এবং বলেছে যে যেটা ছিল আগে সেটাই হবে। কিন্তু আমরা এতদিন জেনে এসেছি যে শিক্ষা হচ্ছে একটা মৌলিক অধিকার, কিন্তু আমরা দেখছি এই ভর্তির জন্য একটা শ্রেণী বৈষম্য সৃষ্টি হচ্ছে, যার ফলে উচ্চবিত্তরাই শিক্ষা অংশগ্রহণ করতে পারছে, আমরা করতে পারছি না।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।